আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো বেগুন ইলিশ, খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি বানিয়ে নেব। তো এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি তিনখানা, ছোটো ছোটো বেগুন ছিল, কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে তিনখানা ইলিশ মাছের পিস নিয়েছি, সেটাতেও নুন হলুদ মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। তো বেগুনগুলোকে এবার আমি ভেজে নেব। গরম হতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা পুরোপুরি সর্ষের তেল দিয়ে করব। তেলের পরিমাণটা একটু বেশি রাখলাম, বেগুনটা ভাজবো আগে। তেলটা গরম হয়ে গেছে, সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। গ্যাসটা জোর দিয়ে আমি ভেজে নেবো বেগুনগুলো। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পানি। এর একটা মশলা গুলে নেবো আমি। পানি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যাতে তেলের মধ্যে দিলে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো পুরো না পুড়ে না যায়, যার জন্য এটাকে আমি গুলে রেখে দেবো বেগুনটা ভাজা হতে হতে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এখানে আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি বেগুনগুলো তুলে, কারণ এরপরে আমি একটু তেল ইউজ করব। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো কালো জিরে। তেলটা অনেক গরম ছিল, দেখুন সঙ্গে সঙ্গে হয়ে গেল। তার মধ্যে দিয়ে দেব মশলাটা। মশলার ঝাঁসটা চলে এসেছিলো, যার জন্য খুব কাশি চলে এসেছিলো। এখানে দিয়ে দেব পানি। বেগুন আর মাছ অনুযায়ী পানিটা বুঝে দেবেন। ফুটতে দেব। ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেব কাঁচা মাছগুলো। আমার বেশি ভালো লাগে এই কাঁচা মাছ দিয়েই।
আপনারা চাইলে একটুখানি ভেজে নিতে পারেন। এবার এটাকে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো আগে। 5 থেকে 7 মিনিট মাছটাকে আমি ফুটিয়ে নিয়েছি। গ্যাসটা জোর দিয়ে এর মধ্যে দিয়ে দেব বেগুনের পিসগুলো, আর দিয়ে দেব অল্প পরিমাণ দু চারটে, এ দেখুন দু চারটে চিনি। এবার হালকা হাতে আমি নাড়াচাড়া করে দেবো। বেগুন ইলিশ আমার একদম রেডি বন্ধুরা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি তেলটা যে কমিয়ে নিয়েছিলাম আপনাদের বললাম, এবার আমি এখানে কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো, অতি অবশ্যই দেবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন সব সময়। এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কাটা, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।